নমস্কার বন্ধুরা, Puja ghor ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে মা লক্ষ্মীর জন্য গহনা তৈরি তোমাদের সাথে শেয়ার করব। আর গহনা তৈরির জন্য দেখো এখানে আমি কিছু পুঁতি নিয়েছি, আর দেখো এরকম স্টোন নিয়েছি। আর এইরকম স্টোন যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কিন্তু ওই চিক, এই যে দেখো বন্ধুরা, এই ধরনের চিকমালা তোমরা কিনে আনতে পারো। তো এই চিকমালাগুলোর মধ্যে কিন্তু ওই ধরনের স্টোনগুলো থাকে। আর আমিও কিন্তু সেটাই করেছি, চিকমালা কিনে এনে আমি চিকমালা থেকে এই স্টোনগুলো নিয়েছি। আর এই চিকমালাগুলো তোমরা যে কোনো কসমেটিক শপে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার তাহলে মা লক্ষ্মীর জন্য গহনা তৈরি শুরু করি। তোমরা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটির থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আমি কি ধরনের গহনা মা লক্ষ্মীর জন্য আজকে তৈরি করব। তো কিছুদিন আগেই কিন্তু আমি মা লক্ষ্মীকে একটি নেকলেস পরিয়েছিলাম, আমি নিজে হাতে তৈরি করে পরিয়েছিলাম। তো আমি কিন্তু বড় ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম সেটা, যে এটা আমি তৈরি করেছি। তো আর ওই নেকলেসটা আমি কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু একজন দর্শক বন্ধু দেখতে চেয়েছে, আমাকে কমেন্ট করেছিল। তো আজকে ওই নেকলেসটাই বানাবো আমি, বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো আমি এখানে সুতো নিয়েছি, আর সুতোটা আমি কয়েকটা প্যাচ দিয়ে নিয়েছি। আর এবার দেখো সূচের মধ্যে আমি সুতোটা ভরে নিলাম। আর তারপর এবার আমি এই পুঁতি আর স্টোনগুলো এই সুতোর সাহায্যে গেঁথে নেব। তোমরা দেখো বন্ধুরা কিভাবে আমি গেঁথে নিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি প্রথমে কিন্তু দুটো পুঁথি গেঁথে নিলাম, আর তারপর এবার আমি স্টোন গেঁথে নেব। তো এই নেকলেসটা কিন্তু আমি এভাবেই গেঁথে নেব, একটা করে পুঁতি আর একটা করে স্টোন দেব। আর প্রথমে আমি দুটো পুঁতি দিয়েছি, আর শেষেও কিন্তু আমি দুটো পুঁতি দেব, আর মাঝখানের প্রত্যেকটা আমি একটা একটা করেই গেঁথে নেব। তো তোমরা খুব মন দিয়ে দেখো বন্ধুরা আমি কিভাবে গেঁথে নিচ্ছি। আর এই নেকলেসটা বানানো কিন্তু খুবই সহজ, তোমরাও কিন্তু যে কেউ খুব সহজেই এই নেকলেসটা তৈরি করে তোমাদের মা লক্ষ্মী কিংবা রাধারানীকে পরাতে পারবে, আর গোপাল শ্রীকৃষ্ণকেও কিন্তু পরাতে পারবে এই ধরনের নেকলেস। আর মাত্র দুটো জিনিস দিয়েই কিন্তু এই নেকলেসটা তৈরি হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতেই পারছো। আর এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি মা লক্ষ্মীর জন্য দুটো নেকলেস তৈরি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা প্রথমে বানিয়ে নেওয়ার পর তারপর আমি আরও একটা নেকলেস বানানো তোমাদেরকে দেখাবো, সেটা কিন্তু আরও সহজ।
আর বন্ধুরা, আমি আমার ঠাকুরের জন্য কোন জিনিস মানে কোন জুয়েলারি কিংবা কোন ড্রেস আমি কিভাবে বানিয়েছি সেগুলো যদি তোমরা আমার কাছে দেখতে চাও, কমেন্টের মাধ্যমে তোমরা অনেকেই কিন্তু বলো, অনেকেই কিন্তু দেখতে চাও। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার সেই জিনিসটা বানিয়ে। আর তোমরা কয়েকজন দর্শক বন্ধু এর আগে আমার কাছে দেখতে চেয়েছিলে যে আমি রাধাকৃষ্ণ ড্রেস কিভাবে বানিয়েছি। এর আগে আমি রাধাকৃষ্ণ শৃঙ্গারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, লং ভিডিও। তো সেই ভিডিওতে কিন্তু আমি রাধাকৃষ্ণকে একটি ড্রেস পরিয়েছিলাম, খুব সুন্দর ছিল ড্রেসটা। সেটা হয়তো আমি শারদ পূর্ণিমায় শৃঙ্গার করেছিলাম খুব সম্ভব, আমারও ঠিক মনে নেই। তো যাই হোক, তবে এটা কিন্তু আমার মনে আছে যে সেই ড্রেসটা তোমরা আমার কাছে দেখতে চেয়েছিলে আমি কিভাবে বানিয়েছি। তো সেটাও কিন্তু আমি খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ড্রেসটা বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আর এবার এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি সুতোটা কেটে নিয়েছি আর তারপর দুই পাশে আমি দুটো নট দিয়ে দিলাম পুঁতিগুলো যাতে বেরিয়ে না যায়। তো তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে নট দিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই নেকলেসটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমরা তোমাদের বাড়ির মা লক্ষ্মীকেও পরালে ভীষণ সুন্দর লাগবে। তোমরা তো দেখেইছো মা লক্ষ্মীকে পরানোর পর কত সুন্দর লাগে দেখতে। তো দেখো আমি এই সাইডেও কিন্তু নট দিয়ে নিচ্ছি একটা করে। দেখো বন্ধুরা, নেকলেসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চলো আরও একটা নেকলেস তোমাদেরকে দেখাই তৈরি করে। তো এই নেকলেসটা তৈরি করার জন্য দেখো এইরকম স্টোন আমি নিয়েছি। আর এই স্টোনগুলো হচ্ছে আমি যে ঠাকুরের জন্য চুড়ি বানিয়ে দিই, তো সেই চুড়ি বানানোর স্টোন এগুলো। তো এগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই মালা, নেকলেস যে কোনো কিছুই বানিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এই স্টোনগুলো নিয়েছি আর কিছু পুঁতি নিয়ে নিয়েছি। আর এবার দেখো ঠিক আগের নেকলেসটা আমি বানানোর সময় যেভাবে সূচের মধ্যে সুতো ভরে নিয়েছি কয়েক প্যাচ দিয়ে, ঠিক একইভাবে কিন্তু আমি সুতোটাকে কয়েকবার পেঁচিয়ে নিয়ে তারপর সূচের মধ্যে ভরে এবার দেখো আমি পুঁতিগুলো গেঁথে নিচ্ছি। তো দেখো প্রথমে আমি চারটে পুঁতি গেঁথে নিলাম আর তারপর একটা স্টোন এভাবে গেঁথে নেব। তো স্টোনটার মধ্যে কিন্তু অনেকগুলো ছিদ্র রয়েছে, তোমরা দেখে এক সাইড করে নেবে গেঁথে। তো দেখো বন্ধুরা, চারটে পুঁতি গাঁথার পর আমি একটা স্টোন গেঁথে নিলাম। আর এবার দেখো আরও একটা পুঁতি আমি গেঁথে নেব।
এবার এই একইভাবে কিন্তু আমি একটা করে স্টোন আর একটা করে পুঁতি আমি গেঁথে নেব। আর তিনটে স্টোন নিয়েছি আমি। এবার মাঝখানটার মধ্যে আমি তিনটে স্টোন দেব আর পুঁতিও দিয়ে দেব। আর প্রথমে চারটে পুঁতি গেঁথেছি আর শেষেও কিন্তু আমি চারটে পুঁতি গেঁথে নেব। তো তোমরা দেখো বন্ধুরা খুব ভালো করে আমি কিভাবে গেঁথে নিচ্ছি পুঁতি আর স্টোনগুলো। আর বন্ধুরা, আমি কিন্তু এটা আমার মা লক্ষ্মীর জন্য বানাচ্ছি, তো আমার মা লক্ষ্মীর সাইজ হিসেবে কিন্তু আমি তৈরি করছি। তোমরা তোমাদের বাড়ির মা লক্ষ্মীর সাইজ হিসেবে তৈরি করে নেবে। তো দেখো বন্ধুরা, এই নেকলেসটাও কিন্তু হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু আলাদা করেও পরাতে পারবে, আবার দুটো নেকলেস একসাথেও পরাতে পারবে। তো এবার তোমরা নেকলেসগুলো দেখে নাও। তো বন্ধুরা, আজকের এই মা লক্ষ্মীর জন্য গহনা তৈরির ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।